আসসালামু আলাইকুম। তো যারা যারা ম্যানুয়াল গাড়ির গিয়ার নিয়ে দুশ্চিন্তায় আছেন বা লাগাতে পারতেছেন না বা নিয়মটা বুঝতে চাচ্ছেন বা যারা নতুন গাড়ি ড্রাইভ করবেন তারা গিয়ার সম্পর্কে একটু আইডিয়া নেবেন যারা, তো তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? তো আমাদের ম্যানুয়াল গাড়ি গিয়ারটা হলো টোটাল পাঁচটা গিয়ার আছে, ঠিক আছে? আর কোনো গাড়িতে ছয়টা গিয়ার আছে। তো যেহেতু আপনি একজন নতুন গাড়ি চালানো শিখবেন, তো সর্বপ্রথম আপনাদের একটি গিয়ারটা আপনার একটু ভালো করে গিয়ারটা জানা উচিত, ঠিক আছে? তো এই যে গিয়ারটা আছে, এটা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার এবং পাঁচ নাম্বার সবগুলোই আমি একটু দেখাবো, তো আপনাদের কিছুটা আইডিয়া হবে, ঠিক আছে? তো সম্পূর্ণ ক্লাস করলাম। সম্পূর্ণ ক্লাস করার পরে এই যে গিয়ারটা আছে এটা সম্পূর্ণ বামের দিকে নেব, সম্পূর্ণ বাম বাম দিকে নিয়ে উপর দিকে ঠেলা মারবো, এক নাম্বার গিয়ার, ঠিক আছে? তো দুই নাম্বারটা হলো ঠিক একের ঠিক নিচে হলো দুই নাম্বার গিয়ার। তো তিন নাম্বারটা হলো একটু ডানে রেখে সামনের দিকে দিলেই তিন নাম্বার। তারপরে হইল গিয়ে চার নাম্বার হলো সোজা, তিনের সোজা নিচে হলো চার নাম্বার, ঠিক আছে? এই হলো নিউট্রাল, এই হলো চার নাম্বার, ঠিক আছে? আর ব্যাক গিয়ার হলো সম্পূর্ণ ডাইনে দিয়ে নিয়ে এই হলো ব্যাক গিয়ার, ঠিক আছে? এই হলো গিয়ার। আশা করি গিয়ারে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এই হলো গিয়ার। তো হ্যাঁ, এবার গাড়িটা সামনের দিকে কিভাবে যাবে, এটা তো কিভাবে সামনের দিকে নেবেন, ধরেন একজন নতুন একজন ড্রাইভার যে কিভাবে গাড়িটা রানিং করবে, যদি এই ভিডিওর মাধ্যমে যদি চায় তাহলেই সে রানিং করতে পারবে, ঠিক আছে? তো একজন ধরেন একজন নতুন মানুষ গাড়ি ওঠার পরে সর্বপ্রথম গাড়ির নিউট্রাল আছে কিনা সেটা দেখার পরে গাড়িটা স্টার্ট দিতে হবে, ঠিক আছে? আমি গাড়িটা আমি স্টার্ট দেবো। এই এখানে চাবি থাকে, ঠিক আছে? এখানে গাড়ির চাবি থাকে। এই আমি প্রথমে আসবে গড়ি, তারপরে আসবে ইঞ্জিন, তারপরে আমি স্টার্ট দেব। স্টার্ট হওয়ার পরেই আমি একটা গিয়ার লাগাবো, ঠিক আছে? ধরো আমি ব্যাক গিয়ার লাগাইলাম। ব্যাক গিয়ার লাগানোর পরে এই নিচে যেই এটা হলো ক্লাচ, এটা হলো ক্লাচ, এই এটা হলো এটা হলো ব্রেক, এটা হলো এসকেলেটার, ঠিক আছে? তো আমি ক্লাচ করার পরে আমি কিন্তু একটা গিয়ার লাগাইছি। লাগানোর পরে আমি ধীরে এসকেলেটার দিব আর ধীরে ধীরে ক্লাচটা আমি ছাড়বো, তখন গাড়ি সামনের দিকে যা পিছনে যাবে। এই দেখো গাড়িটা পিছনে কিন্তু যাচ্ছে, ঠিক আছে? আবার আমি ব্রেক করব, ব্রেক করলাম, ঠিক আছে? আবার আমি এক নম্বর গিয়ার লাগাবো। এক নম্বর গিয়ার লাগানোর পরে গাড়ি সামনের দিকে যাবে। তো আবার আমি সমানভাবে আমি ধীরে এসকেলেটার ধরবো, আস্তে আস্তে ক্লাচটা ছাড়বো। এই দেখো গাড়িটা সামনের দিকে যাচ্ছে, ঠিক আছে? এরকমই গাড়ি চালাতে হয়, ঠিক আছে? তো আবার আমি গাড়িটা বন্ধ করার করতে হলে ক্লাচটা ছাড়ার আগে আমি কিন্তু গাড়িটা নিউট্রাল করব। নিউট্রাল করার পরে আমি গাড়িটা আমি ছেড়ে দেবো। এই আমি স্টার্টটা আমি অফ করে দিলাম, ঠিক আছে? এই হলো স্টার্ট আমি অফ করে দিলাম, গাড়িটা অফ হয়ে গেল। তো এভাবেই সহজে এভাবেই ম্যানুয়াল গাড়ি ড্রাইভ করা যায়। তো আপনাদের পাশে বা আপনাদের এলাকায় বা আপনাদের বাজারে যে ড্রাইভিং ম্যানুয়াল গাড়ির যে ড্রাইভ যারা শিখতেছে যাদের কাছ থেকে প্রশিক্ষণ নেন ওদের কাছে গিয়ে আপনারা কিছুদিন ট্রায়াল দেবেন, বিশ পঁচিশ দিন যদি ট্রায়াল দেন অবশ্যই আপনার গাড়ি চালানো অনেকটা ইজি হয়ে যাবে, সহজ হয়ে যাবে, ঠিক আছে? তেমন কঠিন নয় গাড়ি চালানি, এই আর কি। তো এই আর কি বিষয়, ঠিক আছে? ওকে।